আসসালামু আলাইকুম। Best quality best price 3 piece online bazar আপনাদের জন্য আরেকটি ড্রেস নিয়ে আসলাম। দেখেন, এটা হচ্ছে সবার প্রিয় একটা ড্রেস। কালো কালার কিন্তু সবার কাছে প্রিয় একটা ড্রেস, যে কোনো আপু এটা ব্যবহার করতে চায়, কারণ বেশিরভাগ সুন্দর আপুরা এই কালো কালারের ড্রেস নেয়, কারণ হচ্ছে সুন্দর আপুদের কালো কালার ড্রেস পরলে জাস্ট অসাধারণ লাগে। এটা হচ্ছে ড্রেস, দেখেন গলার কাজটা এত সুন্দর করে কাজ করে দেওয়া, এমনকি প্যানেলটা দেখেন, জামার নিচের প্যানেলটা এত সুন্দর, দেখেন জাস্ট অসাধারণ, এত সুন্দর সফট, যে কোনো আপু পরলেই সবাই শুধু তাকিয়ে থাকবে। এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে পেছনের অংশ। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি, কারণ হচ্ছে কোয়ালিটি 100-তে 100, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর এত রিজনেবল প্রাইজে কেউ দিতে পারবে না, কেউ না। দেখেন এটা হচ্ছে হাতা, হাতাও কিন্তু প্যানেলে কাজ করা। আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, অনেক। দেখেন, ও জাস্ট লাইক, দেখেন এত লং। আমি কিন্তু আমার প্রতিটা ড্রেস কিন্তু অনেক, ড্রেসের ওড়না কিন্তু অনেক লম্বা, অনেক। দেখেন পুরো প্যানেল কাজ করা, প্রতিটা ড্রেসের ওড়নার চারো সাইডে প্যানেল কাজ করা। দেখেন স্টক খুবই সীমিত, স্টক খুবই সীমিত। কোনো আপু ভাইয়া যদি ভাবি বোনদের গিফট করতে চান অবশ্যই তাড়াতাড়ি পেজে নক করবেন। এত সুন্দর সুন্দর ড্রেস ফুরিয়ে যাওয়ার আগে আপনারা না নিলে কিন্তু পরে পাবেন না, তো সেই জন্য তাড়াতাড়ি নক করতে হবে, দেরি না করে। আর আমি ভিডিওতে দাম বলে দিচ্ছি না, কারণ পেজে নক করবেন ইনশাল্লাহ দাম বলে দিব। সেলোয়ারের পিস তো জাস্ট অসাধারণ, সেলোয়ারের পিস, প্রতিটা সেলোয়ারের পিস অনেক সুন্দর, বারে বারে দেখানোর কোনো কারণ নেই, কারণ সেলোয়ারের পিসটা কিন্তু অনেক সুন্দর। স্টক খুবই সীমিত, যদি ভালো লাগে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে নক করবেন।